হাতে মাত্র 10 দিন, এই কাজটি না করলেই বন্ধ হয়ে যাবে আপনার ব‍্যাংক একাউন্ট। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই ব্যাংকের তরফ থেকে অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। যদি আপনাদের ব‍্যাংক একাউন্ট থাকে তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, না হলে আপনার ব‍্যাংক একাউন্ট কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, কোন ব্যাংক অ্যাকাউন্টের কথা এখানে বলা হয়েছে আপনাদেরকে সরাসরি এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে যে সমস্ত অ্যাকাউন্ট গত 3 বছর ধরে সচল নয়, অর্থাৎ যে সমস্ত অ্যাকাউন্ট গত 3 বছর ধরে কোনো লেনদেন হয়নি, সেই সমস্ত ব‍্যাংক একাউন্ট কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। একই সঙ্গে যে যে অ্যাকাউন্ট কোনো রকমের ব্যালেন্স নেই সেই সমস্ত অ্যাকাউন্টকে আগামী 30 জুনের মধ্যে বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম কোনো ব্যালেন্স না থাকে তাহলেও কিন্তু আপনাদের ব‍্যাংক একাউন্ট বন্ধ করে দেওয়া হবে 30 জুনের মধ্যে। এই অ্যাকাউন্টগুলো বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে এই নিয়ে কোনো প্রকারের দুর্নীতি না হয়। গত 30শে এপ্রিল 2024 পর্যন্ত গণ্য করা হবে এই অ্যাকাউন্টগুলি সম্পর্কিত গত 3 বছরের লেনদেন। ডিমান্ড অ্যাকাউন্ট সংক্রান্ত অ্যাকাউন্ট, SI সহ লকার অ্যাকাউন্ট, নাবালকদের অ্যাকাউন্ট অর্থাৎ সুকন্যা সমৃদ্ধি, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, এই সমস্ত অ্যাকাউন্ট বন্ধ করা হবে না। পাশাপাশি PMSBY, APY, DBT ইত্যাদির কারণে খোলা অ্যাকাউন্ট বন্ধ করা হবে না। আদালত, আয়কর দপ্তরের পক্ষ থেকে ফ্রিজ করা অ্যাকাউন্টও বন্ধ করা হবে না। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন এই ব্যাংকের তরফ থেকে জারি করা হয়েছে নিয়মটি। তো বন্ধুরা, সেই ব্যাংক হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। অর্থাৎ যদি আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থাকে এবং এই ব্যাংকে যদি আপনাদের ন্যূনতম কোনো ব্যালেন্স না থেকে থাকে এবং 3 বছর ধরে আপনারা ব্যাংকের সাথে যদি কোনো লেনদেন না করে থাকেন তাহলেই কিন্তু আপনাদের ব‍্যাংক একাউন্ট বন্ধ করে দেওয়া হবে 30 জুনের মধ্যে। এমনটাই কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে অফিসিয়ালিভাবে কিন্তু অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। তো যদি আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলেই আপনাদের জন্য কিন্তু এই নিয়মটি প্রযোজ্য হবে। আদারওয়াইজ অন্য কোনো ব্যাংকের ক্ষেত্রে এই নিয়মটি আপাতত কার্যকর করা হয়নি। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।